তোমার হিন্দু মে পছন্দ হইছে ঠিক আছে তোমার ইহুদি পছন্দ হইছে হ্যাঁ ঠিক আছে এখন অন্য কি তোমার যেটা ভাল লাগে তোমার যেটা মন চায় এটা তোমার পছন্দই তোমার জীবন খোদার কসম কুরআন শরীফের আয়াত আছে বাপ সূরা আরাফের মধ্যে আল্লাহ তালা বলছেন এই মনের ইচ্ছা মত যে চলে আত্তাবা হাওয়াহু যে তার নফসের মনের চাহিদার অনুসরণ করে আল্লাহর বিধান রাসূলের বিধান কোরানের বিধান ইসলামের বিধান ধর্মের বিধান কিছুই যে মানে না কোনো ধার ধারে না পরোয়া করে না পাত্তা দেয় না আল্লাহর কসম আল্লাহ কোরআনে বলছেন ফা মাসালু হু মাশালিল কাল ওই ব্যক্তির উদাহরণ ওই ব্যক্তির জিন্দগী কুকুরের মতো কুত্তার মতো কুত্তার মতো কুত্তার মতো কুত্তার মতো দেখা ওই জিন্দেগি কুত্তার জিন্দেগি ওই জিন্দেগী কুত্তার জিন্দগি আমি বললাম कुरानीराया तथा